আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে লাইটিং সার্কিটের সার্কিট ব্রেকার এবং কেবল সিলেকশন নিয়ে প্রাথমিকভাবে আমরা কিভাবে এটা করতে পারি। আসুন জেনে নিই বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড এক্ষেত্রে কি বলেছে। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে 5 অ্যাম্পিয়ার লাইট ফ্যান সার্কিট একটা ক্যাটাগরি ভাগ করা হয়েছে। অর্থাৎ 5 অ্যাম্পিয়ার লাইট ফ্যান সার্কিটে আপনাকে মিনিমাম 5 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ইউজ করতে হবে। যদিও এখানে লোড 1 অ্যাম্পিয়ার হোক, 0.5 অ্যাম্পিয়ার হোক, অর্থাৎ 5 অ্যাম্পিয়ারের মধ্যে যাই হোক অ্যাম্পিয়ার রেটিং লোডের, আপনাকে 5 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। আমাদের দেশের প্রেক্ষাপটে যেহেতু 5 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকারটা অ্যাভেলেবেল সাইজ না, এই জন্য আমরা 5 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিটে 6 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ইউজ করি। এবং 5 অ্যাম্পিয়ারের সার্কিটের ক্ষেত্রে আমরা 1.5 mm স্কোয়ারের নিচে কোনো কেবল ব্যবহার করি না। সেটা একটা লাইট যদিও কানেকশন দেওয়া থাকে, তারপরেও আমরা 1.5 mm স্কোয়ারের কেবল ইউজ করি, যেটা প্রায় 12 থেকে 14 অ্যাম্পিয়ার কারেন্ট নিতে পারে। তো এটা ছিল বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের 5 অ্যাম্পিয়ার সার্কিটের ক্ষেত্রে। এবার আসা যাক 10 অ্যাম্পিয়ার সার্কিটের ক্ষেত্রে কি বলছে, যে লাইট এবং ফ্যান লোডের সার্কিট যদি কোনো কারণে 10 অ্যাম্পিয়ারের হয়ে যায়, অর্থাৎ 5 অ্যাম্পিয়ার পার হয়ে 6 অ্যাম্পিয়ার থেকে 10 অ্যাম্পিয়ারের মধ্যে যদি কোনো লাইট এবং ফ্যানের সার্কিট থাকে, তাহলে আমাদেরকে ওই ক্ষেত্রে আমরা লোডের সাথে বিবেচনা করে আমরা 10 অ্যাম্পিয়ারের সার্কিট ইউজ করতে পারি এবং লোডের সাথে বিবেচনা করে 6 অ্যাম্পিয়ারেরও ব্যবহার করতে পারি। তো ওই ক্ষেত্রে আমাদের 10 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিটে 2.5 mm স্কোয়ারের নিচে কেবল না ব্যবহার করার জন্য বলা হয়েছে, অর্থাৎ 2.5 mm square minimum cable ব্যবহার করতে হবে যদি লাইটিং লোডের লাইট এবং ফ্যানের লোডের সার্কিটের অ্যাম্পিয়ারটা 10 অ্যাম্পিয়ারের মধ্যে থাকে। এটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের বলা আছে। তৃতীয় আরেকটা রুলস আছে 15 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিট। বড় ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যখন দেখা যায় যে একটা সার্কিট ব্রেকার দিয়ে হয়তো 30টা লাইট চলতেছে, 20টা ফ্যান চলতেছে, এরকম অনেক যখন চালানো হয় তখন ওই লোডের অ্যাম্পিয়ার রেটিংটা অনেক বেশি হয়ে যায়। দেখা গেল 15 অ্যাম্পিয়ার হয়ে গেছে, 10-12 অ্যাম্পিয়ার হয়ে গেছে। তখন সার্কিট ব্রেকারের সিলেকশনের তো কিছু রুলস আছেই, ওই ক্ষেত্রে আপনি ওই সার্কিটটা হবে 15 অ্যাম্পিয়ারের তখন সার্কিট ব্রেকার, এবং ওই ক্ষেত্রে কেবল ব্যবহার করতে হবে 4 mm স্কোয়ারের। তো এগুলার সাথে ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিসের অনেকগুলা গভীর বিষয় আছে, যেটা শুধু ইঞ্জিনিয়ারিং কোড বই পড়ে এটা সলিউশন করা যায় না। এগুলা কি করতে হয়, ইঞ্জিনিয়ারিং কোড বই, ফিল্ডের অবস্থা, কেবলের সাথে সার্কিট ব্রেকার ম্যাচিং, সার্কিট ব্রেকারের সাথে লোডের ম্যাচিং, এরপরে ফিল্ডের বিভিন্ন কেস স্টাডি, এগুলোর সমন্বয়ে করতে হয়। আপনি যদি এই তিনটা রুলস পড়ে আপনি ডিজাইন করেন, অনেক ক্ষেত্রে সঠিক হয়ে যেতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভুলই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এইটার উপরে আমি কেস স্টাডি সহ প্রায় 15টা মতো আলোচনা করি বিভিন্ন আমার পেইড কোর্সগুলোতে। তো এই জন্য আমরা বেসিক রুলসটা জানালাম, এই জন্য এটা ফিক্সড না, এর সাথে আরো আনুষঙ্গিক বিষয় নিয়ে আপনাকে প্ল্যানিং ডিজাইন করতে হবে। এখন যদি আমরা মনে করি যে রুলস পেয়ে গেছি অ্যাপ্লাই করে দেবো, সঠিকও হইতে পারে, ভুলও হইতে পারে, ওভার সাইজও হয়ে যেতে পারে।
আমরা সংক্ষেপে যদি এটাকে সামারি আকারে বলি, 5 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিটে আমাদেরকে 1.5 mm স্কোয়ারের কেবল নিতে হবে। 10 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিট যদি হয়ে যায় তাহলে 2.5 mm স্কোয়ার নিতে হবে। 15 অ্যাম্পিয়ারের লাইট ফ্যান সার্কিটে 4 mm স্কোয়ারের কেবল ইউজ করতে হবে। তবে এই জায়গাটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিসের অনেকগুলা সূক্ষ্ম বিষয় আছে, যে আমরা যারা ইন্ডাস্ট্রিতে কনসালটেন্সি করি, প্ল্যানিং ডিজাইন নিয়ে কাজ করি, আমরা এই বিষয়গুলা কাজ করতে করতে আমরা এগুলাকে কেস স্টাডিগুলোকে অ্যানালাইসিস করতে করতে শিখেছি। এই জন্য এইটা হচ্ছে প্রাথমিক বিষয়, বাকিগুলা হচ্ছে আপনাকে ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং ডিজাইনের আলোকে ফিল্ডের বাস্তব অবস্থা বুঝে অ্যানালাইসিস করে প্রপার ডিসিশনটা নিতে হবে, তাহলে ওই ডিসিশনটা প্রপার একটা প্রফেশনাল মানের ডিসিশন হবে। ইঞ্জিনিয়ারিং কোডের উপরে রেগুলার আলোচনা পেতে আমাদের তাকওয়া লার্নিং এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।